Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো তোমরা জানো আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি তার মধ্যে তোমরা যেটা কমেন্ট করো, তোমাদের বিগত দিনের ভিডিওগুলোর কমেন্ট নিয়ে কিন্তু আমি নতুন একটা করে ভিডিও করে দিই যে তোমাদের করার কমেন্টের রিপ্লাই। তো আজকেও অনেকে কমেন্ট করেছো, তা ভিডিওটা একদমই শর্ট ছোটো, তো কমেন্টের রিপ্লাইগুলো আমি করে দিচ্ছি এবং তোমরা যেটা কমেন্ট করেছো তারা তো দেখবেই ভিডিওটা, এবং যারা কমেন্ট করোনি তারাও ভিডিওটা দেখবা, তোমাদের কিন্তু অনেক কিছু জানার থাকবে এই ভিডিওটার মাধ্যমে। তো চলো শুরু করি। দেখো আজকে ফার্স্ট যে কমেন্ট করেছে সে হচ্ছে, তার নাম সন্তু বেরা। সে লিখছে, আমাদের এখানে একটা স্কুল আছে, ওটা বলছে রবীন্দ্র ওপেন স্কুলিং, এটা তমলুকে, এটা সত্যি কি বুঝতে পারছি না, তাই জিজ্ঞেস করছি, জানতে হলে কি করতে হবে একটু যদি বলেন। তো দেখো তার জন্য কিন্তু তোমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওখানে স্টাডি সেন্টার বলে অপশন আছে, সেই স্টাডি সেন্টারে গিয়ে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ নাম দিতে হবে। ডিস্ট্রিক্টের নাম দিলে পরে কিন্তু সেই ডিস্ট্রিক্টে যতগুলো স্টাডি সেন্টার আছে, যতগুলো স্কুলে, সবগুলো কিন্তু ফোন নাম্বার ঠিকানা সহকারে কিন্তু তোমরা জেনে নিতে পারবে, ঠিক আছে। আমাদের এই চ্যানেলেও এরকম ভিডিও কিন্তু করে দেওয়া আছে। তারপর একজন কমেন্ট করেছে, সে বলছে দাদা আমি দু হাজার তেইশ সালে এইচএস পাস করেছি, আমি কি ভর্তি হতে পারবো? সে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের কথা বলছে। হ্যাঁ, দু হাজার তেইশ সালে এইচএস পাস করার পর এখন কিন্তু ভর্তি হওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর অঞ্জনা সোরেন বলছে যে উচ্চ মাধ্যমিক ভর্তি হতে কি মাধ্যমিকের অরিজিনাল সার্টিফিকেট এবং অন্যান্য অরিজিনাল ডকুমেন্টস বোর্ডে পাঠানো হয়, দয়া করে জানাবেন। তো হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে গেলে মাধ্যমিকের যে অরিজিনাল ডকুমেন্টস থাকে সেগুলো কিন্তু শো করতে হবে, সেগুলো পাঠাতে হয় না, সেগুলো যেই সেন্টারে ভর্তি করা হয় সেখানে শো করতে হয় এবং তার জেরক্স কপি কিন্তু দরকার হয়, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তারপর সূর্যকান্ত বলছে, বলছি দু হাজার পঁচিশে মাধ্যমিক হবে আর মানে দু হাজার পঁচিশে মাধ্যমিকে ভর্তি হবে কি না সেটা হয়তো সে জানতে চাইছে। তো দু হাজার পঁচিশে কিন্তু মাধ্যমিক আবার সেই মোটামুটি নভেম্বর ডিসেম্বর নাগাদ আবার ভর্তির একটা নোটিফিকেশান বেরোবে, তখন কিন্তু আমি তোমাদের মধ্যে সেটা ভিডিও করে আলোচনা করে দেবো, ঠিক আছে। এখন যেটা আছে মাধ্যমিকের কিন্তু দু হাজার পঁচিশের ডিসেম্বরে একটা পরীক্ষা হবে, তোমরা নিয়মিত ফলো রাখবে, তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তারপর তারপরে একজন কমেন্ট করেছে, বলছে যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়তে কি অরিজিনাল সার্টিফিকেট চাওয়া হয়, প্লিজ জানিয়ে দেবেন। হ্যাঁ, অরিজিনাল ডকুমেন্টস কিন্তু তারা দেখতে চায়, ঠিক আছে, আর জেরক্স কপিটা তারা জমা রাখে। তো তোমরা আরও অনেকে কমেন্ট করেছিলে, যেমন হচ্ছে তার মধ্যে তোমরা অনেকে ইগনুতে ভর্তি হতে চাইছো, ইগনু স্টাডি সেন্টার সম্বন্ধে জানতে চাইছো, তো আমাদের এই চ্যানেলে কিন্তু ইগনু স্টাডি সেন্টার সম্বন্ধে আলোচনা করে দেওয়া হয়েছে সমস্ত, এবং ইগনুতে ভর্তি প্রসেসও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো অনেকে আবার জানতে চাইছো ইগনুতে কি বাংলায় পড়াশোনা করা যায় কি না। দেখো, ইগনুতে কিন্তু বাংলায় পড়াশোনা করা যায় না, ইংরেজি এবং হিন্দিতে পড়াশোনা করা যায়। বাংলায় পড়াশোনা করা যাবে সেই রকম কিন্তু অনেক দিন ধরে আলোচনা চলছে, ওটা কিন্তু এখনও চালু হয়নি। তো আশা করছি খুব তাড়াতাড়ি সেটা চালু হবে। এবং তোমরা স্টাডি সেন্টার জানতে চাইলে তোমরা ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয় বা মুক্ত বিশ্ববিদ্যালয় স্টাডি সেন্টার বা ইগনু স্টাডি সেন্টার, সবথেকে ভালো হবে IGNOU, I G N O U, IGNOU study centre লিখে সার্চ করবে। আমাদের এই বাংলাতে কিন্তু স্টাডি সেন্টার সম্পর্কে কিন্তু আলোচনা করে দেওয়া হয়েছে, বিস্তারিত জানতে পারবে। তারপরে অনেকে আছো তোমরা কমেন্ট করেছো, সেগুলো তুলে ধরা সম্ভব হয়নি। সেখানে অনেকে নেতাজি ওপেন ইউনিভার্সিটির সম্বন্ধে, স্টাডি সেন্টার সম্বন্ধে জানতে চেয়েছো, কবে ভর্তি হতে হবে। নেতাজি ওপেন ইউনিভার্সিটিতেও কিন্তু এখন ভর্তি চলছে, পুরো ডিসেম্বর আগস্ট মাস পর্যন্ত ভর্তি চলবে। তোমরা যারা গ্র্যাজুয়েশন করতে চাইছো, বিএ, বিকম, বিএসসি, তারা কিন্তু যোগাযোগ করতে পারো এবং ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে। IGNOU study centre, Netaji open university study centre এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয় স্টাডি সেন্টার নিয়ে আলাদা আলাদা করে কিন্তু ভিডিও করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং তোমরা যে আরও কিছু প্রশ্ন যদি তোমাদের থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, এবং নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। আজ এ পর্যন্ত, খুব তাড়াতাড়ি ফিরবো নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।